হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে কুমিল্লা গ্যাস অফিসে যাব, রওনা দিতেছি। আর ভালো না থাকলেও ভালো বলতে হবে, কারণ হইছে শরীরটা পুরোপুরি ভালো হয় নাই, এখনও দুর্বলতাটা রয়ে গেছে। শরীর শুধু ঝাঁকড়ায় আর ঝিমঝিম করে, মাথাটা অনেক ব্যথা করে কেন জানে। এইবারের মানে শরীর এতটা অসুস্থ হইছে, মানে কখনো আমি এত বড় হইছি আমি কখনো এরকম অসুস্থের মধ্যে পড়ি নাই। হয়তোবা হইছে এক সপ্তাহ থাকতো, পাঁচ দিন থাকতো, তিন দিন থাকতো, এইবার একদম লং টাইম, একদম রোজার আগেতে শুরু হয়েছে, এই পর্যন্ত শরীরটার একটার পর একটা দুর্বলতা কাজ করতেছে, একটার পর একটা সমস্যাই হচ্ছে। তো কুমিল্লা গ্যাস অফিসে যাব, আমাদের গ্যাসটা কাটটা দিছিল, সেজন্য আর কি বই এখন নতুন গ্যাস দিছে, মিটার সিস্টেম। তো অনলাইনে ইয়ে করতে যাব, ওই যে বই বানাইতে যাব। তো অনলাইনে বই দেয় না কী দেয় সেটা জানি না, সেটা পরে বলবো। এই তো আমাদের চান্দিনা ফ্লাইওভারের উপরে একটা সিন নিলাম, এটা আমাদের চান্দিনা ফ্লাইওভারের উপরে। তো গাড়িতে বসে গেলাম। তো এখন তো দিনকাল ভালো না, সব জায়গার ভিডিও করা যায় না। তো যে জায়গার যে জায়গার ভিডিও করতে পারতেছি সেই জায়গাগুলাই সিন নিতেছি আর কি, কারণ সব জায়গাতে তো মোবাইল বার করানো যায় না, নিজেরাই তো নিরাপত্তা নাই এখন যেই দেশের অবস্থা, আর মোবাইল বা অন্য কিছু। তো কুমিল্লা গ্যাস অফিসে যাওয়ার রাস্তাগুলো অনেক সুন্দর লাগে। সবচাইতে আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্টটা অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে আমার কাছে, আমাদের কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্ট আর কি। আর এটা হচ্ছে কেন্দ্রীয় কারাগারের পাশটা, এটা হচ্ছে জেলখানা গেট, কেন্দ্রীয় কারাগারের কাছে দিয়ে যাচ্ছি। তো গ্যাস অফিসে আইসা পড়লাম, আইসা একটু জিরাইতেছি একটা জায়গায় দাঁড়িয়ে, এই জায়গা থেকে এই সিনটা নিলাম আর কি। এটা আমাদের কুমিল্লা বাখরাবাজ গ্যাস অফিস, এটা হচ্ছে আমাদের কুমিল্লা বাখরাবাজ গ্যাস অফিস। তো এটা হচ্ছে ভিতরটা। তো একটু দাঁড়ানোর, একটু দাঁড়াইলাম জিরানোর জন্য, কারণ রোজা তো সবাই অনেক ক্লান্ত হয়ে যায়, আর রোজার মধ্যে মানে জার্নি করলে আরও শরীর খারাপ লাগে। তো দাঁড়িয়ে একটা সিন নিলাম, তারপর কাজ শেষ, আবার ব্যাক করতেছি বাসায় আসার জন্য। তো ভাবলাম আর একটা সিন নেই। তো এই জায়গাটা অনেক সুন্দর, কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি। আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি অনেক সুন্দর, যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই জায়গাগুলো অনেক সুন্দর। তো এটা আমাদের বাড়ির পাশে চলে আসলাম। আমাদের বাড়ির পাশে একটা টমেটো ক্ষেত আছে, তো এই ক্ষেতটার মধ্যে টমেটো পাইকা আছে, অনেকদিন ধরে দেখতেছি, ভাবলাম আজকে একটা সিন নেই। তো কে কোথায় থেকে দেখতেছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।